সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রিভিউ করব আমাদের বাংলাদেশি একটা বেস্ট SMM panel, নাম হচ্ছে বুস্টার প্যানেলি। ওকে, এটা দিয়ে আমরা যারা সোশ্যাল মিডিয়ার গ্রোথকে একটু বৃদ্ধি করতে চাই, এমনকি আমাদের ক্লায়েন্টের কাজ এবং আমাদের নিজেদের পার্সোনাল অনেক কাজ থাকে যেগুলো আমরা কোনো জায়গা থেকে করতে পারি না, বা আমাদের কিছু প্যানেল আছে বাইরের প্যানেল, সেগুলোতে আমরা টাকা কিভাবে লোড করতে হয়, কিভাবে অর্ডার করতে হয়, এগুলো দেখা যায় একটু কঠিন হওয়ার কারণে আমরা ওগুলোতে করতে চাই না বা করতে পারি না, বা পেমেন্ট মেথডের প্রবলেমের কারণে আমরা সেগুলোতে ইগনোর করে চলি। তো আজকে আমি যে প্যানেলটা দেখাবো, মানে SMM panel দেখাবো, সেই প্যানেলের মাধ্যমে আশা করি যে আপনার সোশ্যাল মিডিয়ার follower, like, subscribe, view, watch time যা কিছু চান না কেন সব কিছু আপনি নিতে পারবেন কম প্রাইসে এবং সব থেকে ট্রাস্টেড একটা জায়গা আমি মনে করি। যদি আপনাদের কোনো জায়গায় কারো প্রবলেম হয় তো আপনারা আমার কমেন্ট বক্স ওপেন থাকবে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমি সরাসরি যে কাজটা করব, এখান থেকে আপনাদের পরিপূর্ণ আইডিয়া দিব যে কিভাবে আপনারা বুস্টার প্যানেলের মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়ার ফলোয়ার নেবেন। তো আমরা এই জন্য প্রথমে আমরা বুস্টার প্যানেল লিখে সার্চ করব গুগলে। আপনারা সার্চ করার সাথে সাথে প্রথমেই আপনারা তাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো আমরা যে কাজটা করব, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে জাস্ট সাইন আপ করবেন। তো সাইন আপ করার জন্য এখানে আমরা সাইন আপে ক্লিক করব। তো এখান থেকে আমরা একটা ইউজার নেম দিব এবং ইমেল দিব এবং পাসওয়ার্ড দিব। দিয়ে আমরা যখন ক্যাপচা পূরণ করব তখনই দেখতে পারবেন যে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করার আগে কিন্তু আপনি কোনো প্রকার অর্ডার করতে পারবেন না। তো ফার্স্ট কাজ থাকবে আপনার একটা অ্যাকাউন্ট করা। তো আমরা যে কাজটা করবো, এখানে আমার ইমেল অ্যাড্রেস দিলাম, এখন এখানে আমি একটা ইউজার নেম দিলাম এবং এখানে আমি একটা পাসওয়ার্ড দিলাম। আমরা মাঝে মাঝে এইগুলো প্যানেল ব্যবহার করি আমাদের ক্লায়েন্টেরকে খুশি করার জন্য, বুঝছেন ব্যাপারটা? মানে অনেক ক্লায়েন্ট আসে মাঝে মাঝে প্যারা দেয়, তো এগুলো আমি মানে নিজের পার্সোনাল কাজেও ব্যবহার করি মাঝে মাঝে, আবার ক্লায়েন্টের কাজেও ব্যবহার করি। কিন্তু আমরা যারা ইনস্টাগ্রাম মার্কেটিং এর ফলোয়ার দিই তারা কিন্তু দেখা যায় আমি শিখাইছি যে কোথায় থেকে কত পার্সেন্ট ব্যবহার করতে হবে, এগুলো বলে দিছি, ঠিক আছে? তো আমরা যেটা করব, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে প্রায় অর্ডার আছে 3326টার মতো। এখানে তাদের একটা ড্যাশবোর্ড আছে, আমার ব্যালেন্স দেখাবে, স্পেন্ড ব্যালেন্স দেখাবে, আমরা কি কি সার্ভিসগুলো পাবো এখানে আমরা একটু দেখি। হ্যাঁ, তো এখানে দেখেন ক্যাটাগরি, ক্যানভা প্রিমিয়াম আনলক এখানে আছে, ইউটিউব ভিউ আছে, তারপরে ইউটিউবের যতগুলো মানে সার্ভিস আছে, ইউটিউব অ্যাডস আছে, রিয়েল ইউটিউব অ্যাক্টিভ ভিউয়ার্স, এখানে সবকিছু দেওয়া আছে, সাবস্ক্রাইবার আছে, তারপরে টিকটকের ফলোয়ার মলোয়ার যদি লাগে তো সেগুলো আপনারা নিতে পারবেন, টিকটকের follower, view, like, comment, share এগুলো নিতে পারবেন। তারপরে ফেসবুকেরও সেম সার্ভিসগুলো এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ ফলোয়ার, তারপরে profile follower, Facebook page like follower, বিডি ফেসবুক রিয়েক্ট, হ্যাঁ, রিয়াক্ট, লাভ রিয়েক্ট, এগুলা, Facebook targeted like follower, like post like, এগুলো দেখেন ওয়াচ টাইম সব কিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, তো আপনারা যেটা চান সেটা দিয়েই কিন্তু এখান থেকে আপনার যে সার্ভিসটা প্রয়োজন সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এখান থেকে সব ধরনের জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আমরা প্রথমে একটু কাজ করি, আমি একটা সার্ভিস নিব আপনাদের সামনে দেখানোর জন্য। সেজন্য প্রথমে আমি একটা অ্যামাউন্ট এখানে আমি লোড করব। ওকে, তো আমি এখান থেকে দেখেন অ্যাড টু ফান্ডে ক্লিক করব। অ্যাড টু ফান্ডে ক্লিক করার পরে এখান থেকে আমি $1 ধরেন আমি এক্সাম্পল $1 আমি ইয়া করতে চাচ্ছি, লোড করতে চাচ্ছি। এখানে ফি 2 সেন্ট, এখানে টোটাল হচ্ছে 1.2 সেন্ট। তো আমরা এখান থেকে পেতে ক্লিক করবো। ওকে, পেতে ক্লিক করার পরে এখানে তাদের একটা পেমেন্ট মেথড দেওয়া আছে। আমরা এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছি, তো এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করব। তো বিকাশে সিলেক্ট করার পর এখান থেকে একটা নাম্বার চাচ্ছে, 01764690191। ওকে, একটা নাম্বার দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। তো এটা দিয়ে দেওয়ার পর এখানে একটা ভেরিফিকেশন কোড চাচ্ছে, আমি ভেরিফিকেশন কোডটা আমি এখন দিয়ে দিব। আশা করি যে আপনারা এটা বুঝতে পারবেন। তো আমার ভেরিফিকেশন কোডটা চলে আসছে। ওকে, জাস্ট আমি কনফার্ম করলাম। এখান থেকে আমার একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট কনফার্ম করলাম। তো আমার কয়েক সেকেন্ডের ভিতরে তারা আমার পেমেন্টটা কেটে নেবে এবং আমার এখানে আমার ডলারটা ভরে দিবে। তারপরে কিন্তু আমি অর্ডারের জন্য পারফেক্টলি হব। দেখেন এখানে কিন্তু আমার সাথে সাথে $1 কিন্তু এখান থেকে আমাকে যুক্ত করে দিছে, আপনারা আশা করি দেখতে পারতেছেন। তো আমি এখান থেকে একটা অর্ডার করব, জাস্ট নিউ অর্ডারে ক্লিক করব। আমি চাচ্ছি যে আমি আমার কিছু ফলোয়ার লাগবে, কিয়ের জন্য, ফেসবুকের জন্য। তো আমি এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। Facebook follower, Facebook follower, Facebook follower, Facebook page like follower, ধরেন এটা আমার লাগবে। জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে আমি আমার ফেসবুকের লিঙ্কটাকে দিয়ে দিব আর কি। আমার পার্সোনাল প্রোফাইলের লিঙ্কটা দিতে পারি অথবা আমার পেজের লিঙ্কটাও দিয়ে দিতে পারি। ওকে, এখান থেকে আমার এই লিঙ্কটাকে আমি এখানে ইনক্লুড করে দিলাম। ধরেন এখানে আমি পেস্ট করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে কোয়ান্টিটি আপনি কতগুলো চাচ্ছেন, আমি ধরেন এখান থেকে 1000 চাচ্ছি। 1000-এর জন্য কত লাগতেছে, $2। ওকে, আমি তাহলে 500 চাচ্ছি, 500 হলেই চলবে। 500-র জন্য $1 লাগছে। তো আমি কি করবো, এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করব। ঠিক আছে, দেখবেন যে আমার এটা এখানে কিন্তু অর্ডার হয়ে গেছে এবং এখানে 30 দিনের রিপ্লে, 30 দিনের ভিতরে যদি আমার এটা কোনো সমস্যা হয় তাহলে তারা রিপ্লে করে দিবে। আরও যদি চেক করে দেখেন এটা লাইফ টাইম আছে, হ্যাঁ, টার্গেটেড আছে, বিভিন্ন ধরনের ফলোয়ার কিন্তু এখানে আছে। তো আমার মোটামুটি এটা দিয়েই হবে। তো এখানে তারা শুরু করতে চাইছে খুব তাড়াতাড়ি। আমি একটু চেক করে দেখি কাজটা শুরু হইতে কতক্ষণ লাগে। তো আমি অর্ডারে ক্লিক করব। তো এখানে দেখতেছি আমাদের কাজ। তো এখানে আমাদের অর্ডারগুলো দেখতে পারবো আমরা যেগুলো অর্ডার করছি সেগুলো। তো আমার বর্তমানে ফলোয়ার আছে কত, 29,000-এর মতো। একটু সময় লাগবে, একটু অ্যাক্টিভ হইতে কাজটা একটু সময় লাগে, এটা আপনারা বুঝতে পারবেন আশা করি। হ্যাঁ, তো ওকে, আমি দেখি কতক্ষণ সময় লাগে, একটু সময় লাগবে। তো এইভাবে মূলত আমাদের অর্ডারগুলো করতে হয়, ঠিক আছে। আশা করি যে আপনারা করতে পারবেন একদম পারফেক্টলি। তো এইভাবে আপনারা চাইলে এখান থেকে আপনারা যে কোনো ধরনের সার্ভিস নিতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রবলেম থাকে বা এই প্যানেল থেকে যদি কোনো প্রকার সমস্যায় পড়েন, তাহলে আমার কমেন্ট বক্স ওপেন আছে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের সাপোর্ট টিমের সাথে কথা বলে আপনার সমাধান কিন্তু ইনস্ট্যান্ট নিতে পারেন। এই হচ্ছে বিষয়। তো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কারো সোশ্যাল মিডিয়া সার্ভিসের প্রয়োজন হয় নিজের জন্য অথবা ক্লায়েন্টের জন্য, আশা করি যে আপনারা এই সাইটের মাধ্যমে খুব ইজিভাবে নিতে পারবেন। তো ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।